ইহুদিরা চক্রান্ত করলো, যুক্তি করলো, যুক্তি কইরা কি করলেন? ইহুদিরা আমার কামলিওয়ালা নবীর দেহ মোবারক চুরি করার জন্য চক্রান্ত করলেন। নবীর রওজার মধ্যে দেহ রাখবে না, এ কইয়া তারা কন্ট্যাক্ট কইরা দুইটা লোক ফাটাইছে। তিন বছর যাবত তাদের চোখগুলা দেখতে নীলবর্ণিত, বাজান লম্পা চূড়া অনেক। এদেরকে শিখাইয়া দিলেন, যত খাবার যত দাওয়ার লাগে আমরা ইহুদিরা বহন করব, তোমরা মদিনা থেকে একশো অর্থাৎ একশো গজ দূর থেকে বা দুইশো গজ দূর থেকে অথবা মনে করেন সতেরো কিলোমিটার দূর থেকে তোমরা গর্ত করে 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 রসুলের রওজা পর্যন্ত চলে যাইবা, যাইয়া ওই নবীকে আর না দেখাইয়া দেহটা চুরি করে নিয়ে আসবো। মুসলমানরা রওজায় যাইব যেখানে নবী থাকবে না। হায় হায় চক্রান্ত কইরা মদিনা চলে গেল। মদিনা যাওয়ার পরে বাজান দিনের বেলায় নয়, রাত্রে তারা কিছুক্ষণ সময় মসজিদে নববীতে নামাজ পড়তো, দিনেও নামাজ পড়তো, আর এক ঘন্টা করে সময় দিত ওই জায়গাটা কোড়ার জন্য। মাটি কুড়ে করে খুদে করে মাটিগুলাকে মদিনার অনেক বাহিরে নিয়ে ফেলাইতেন, অর্থাৎ মদিনার এরিয়ার মধ্যে মাটি রাখতেন না, মাটিগুলা নিয়ে যাইতেন। আল্লাহর হাবিব সরকারে দো আলম, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, আল্লাহু আকবার কর, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, কলমের নবী, লোহের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, তারকার নবী, মানুষের নবী, জিনের নবী, বাতাসের নবী, ফানির নবী। কোন জিনিসের নবী আপনি কইবেন না, সমস্ত জাতের নবী, আশি হাজার আলমের নবী, আঠারো হাজার জাতের নবী। একদিন রাত্রের বেলা ও বাবা বাদশা নুরুদ্দিন জঙ্গিরে স্বপ্ন দেখাইলেন, বাদশা রে, ও নুরুদ্দিন জঙ্গি রে, আর ঘুমাইস না, আমার দুইটা নীলবর্ণিত চক্ষুওয়ালা আমার আরামে রওজায় ঘুমাইতে দেয় না। বাদশা ঘুম থেকে উঠা তাহাজ্জুদের বিছনায় পড়ে কয়, খোদা, কেউ যদি নবীর স্বপ্ন দেখে নবীর সুরত তো শয়তানে ধরতে পারে না। আল্লাহ গো, রাহমাতাল লিল আলামিন, দয়ার নবীর কেউ যদি স্বপ্ন দেখে এটা সত্য, এটা মিথ্যা না। আমার নবী ঘুমাইতে পারে না, কারণ কি? তায়েফের মধ্যে সে সরকার ছিলেন তায়েফের, একটু মনোযোগ, তখন তার বাসা ছিলেন তায়েফে। বাদশা নুরুদ্দিন জঙ্গি প্রথম রাত্রে আর ঘুমাইতে পারে নাই, দ্বিতীয় রাত্রে আমার নবী আবার বাদশারা দেখায়, বাদশা রে আয় আয় মদিনাতে আয়, আমি নবীরে তারা শান্তিতে ঘুমাইতে দেয় না। ও বাদশা নুরুদ্দিন জঙ্গি, তুই আইসা একটা ফয়সালা কর, একটা নিয়ম কর, আমি নবীর রওজা মোবারকে তারা আসতেছে আমার দেহ মোবারক চুরি করার জন্য। সব কিছু দেখাইলেন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন। মহাব্বত একটু দরুদ বান সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বানা দে মে রেসিনে কো মদিনা লিখা লো রে গম সে সফিনা সালাতুনিয়া রাসূল আল্লাহ আলাইকুম সালামুনিয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
আসল কোন আন মগজ দিল হাসতে হবে রাহমাতাল লিল আলামিন সালাতুনিয়া রাসূল আল্লাহ আলাইকুম সালামুনিয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
বাজানো ওয়াজ কিন্তু অনেক লম্বা নিলাম, খুব খেয়াল করবেন। বাদশা নুরুদ্দিন জঙ্গি ঘুম থেকে উঠিয়া তাহাজ্জুদের বিছনায় কান্দে, খোদা গো আমি এখন কি করব? যেই নবীকে দেখার জন্য বহু সাহাবী পাগল ছিল, যেই নবীর জন্য সাহাবায়ে কেরাম জীবন বিলায়া দিল, যেই নবীকে পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম চক্ষু কোরবানি করেছে গো, যেই নবীকে পাওয়ার জন্য হাত কোরবানি করে দিতে, ওই রাহমাতাল লিল আলামিন আজকে নাকি তিন দিন পর্যন্ত আরামে ঘুমাইতে পারে না। ওই পাগলা কি করলেন? আর দেরি করলেন না, ষোলো হাজার সেনাবাহিনী মোতায়েন করার জন্য ষোলো হাজার সেনাবাহিনী ট্রেনিং প্রাপ্ত, ওদেরকে ডাক দিয়া যুদ্ধের জন্য রেডি হওয়ার জন্য প্রস্তুতির এক সপ্তাহ পর্যন্ত তাদেরকে ডিউটি করাইয়া বাজান রেডি করাইয়া যুদ্ধের জন্য প্রশিক্ষণ প্রাপ্ত ষোলো হাজার সেনাবাহিনী নিয়া তায়েফ থেকে রওনা হইবেন। এবার হাঁটতে হাঁটতে ঘোড়া লইয়া অথবা উটের চাওয়ার হইয়া উনি রওনা হইলেন মদিনার উদ্দেশ্যে। প্রতিমধ্যে একদিন নয়, দুদিন নয়, সতেরো দিন লাগছে মদিনায় যাইতে। কয়দিন কয়দিন? টানা সতেরো দিন হাঁটার পরে মদিনায় গেলেন। মদিনায় যাইয়া নবীর রওজার কাছে দাঁড়াইয়া দাঁড়ায় কারে, ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
বইল না
মনে রাইখো মনে, প্রেম করিয়া বইল।
জীবনে,
ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো, ওরে আজানে তে মিলত নবীর সনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
বইল না জীবন,
রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
বইল না জীবন,
রাইখো মনে, প্রেম করিয়া।
বইল না
চলে গেলেন নবীর রওজাতে। সতেরো দিন টানা হাঁটার পরে রওজা মুবারকা যাইয়া সবাই লইয়া জিয়ারত করে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি গোলাম হাজির। সুবহানাল্লাহ। আপনি আমার স্বপ্ন দেখাইলেন, দুটা নীলবর্ণিত চক্ষু লোক আপনাকে ডিস্টার্ব করে, ঘুমাইতে দেয় না, এরা কারা আমি তদন্ত করে বাহির করব। মদিনার গভর্নরকে ডাক দিলেন, বাদশাকে ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব আমার স্বপ্ন দেখাইল, নবী নাকি আরামে ঘুমাইতে পারে না, নবীর স্বপ্ন তো সত্য। ওই বাদশা কয়, রাইট হুজুর আপনি আসছেন, আমারও ভালো হয়েছে, আপনি কি বলতে চান আমারে বলেন, আমারে বলেন। কয়, আমি আজকে থেকে ওই লোকটা কারা আমি মদিনাতে তদন্ত করব। দুইটা নীলবর্ণিত চক্ষুওয়ালা লোক, এরা কারা কোত্থেকে আসছে এদের তদন্ত করব। ষোলো হাজার সৈন্য চতুর্দিকে ঘিরে দিয়ে রাখলেন মদিনাকে, কে যায় কে আসে সবার চেক করা হয়। তখন তৎকালীনে বাবা, কারণ তো পাসপোর্ট তখন ছিল না, আইডি কার্ড ছিল না, সবার নাম লিখতেন, নাম লিখে লিখে কোত্থেকে আসতেন, নাম লিখে লিখে ঢুকাইতেন, আবার বাহির করতেন। করার পরও দেখে যে না, ওই দিল দুইটা নীলবর্ণিত চক্ষুওয়ালা লোক, ঘাড় মোটা, ফেট বড়, ফাগরি থাকে সাদা পাগড়ি, কিন্তু লোকটার মানে পাইতেছে না, স্বপ্নের সাথে মিল খায় না। এক সপ্তাহ হইয়া গেল, লোকটারে পায় না। গভীর রজনীতে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রওজার কাছে যাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, তুমি দেখা দিয়ে ওহে রাসূল আমায় ফেলে যেও না গো, আমারে ফেলে যেও না, তোমার মতন দয়াল নবী আর পাবো না। সুবহানাল্লাহ। বসার পরে মিটিং করলেন যে না, এইভাবে হবে না। যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তাকে ডাক দিয়ে কইছে, মাইক দিয়ে এলান করো, পুরা মদিনার যত ছোট থেকে বড় পর্যন্ত মহিলা পুরুষ সবাই দাওয়াত, আমি তাদেরকে খাওন দিব। সুবহানাল্লাহ। একটা লোক যেন বাদ না থাকে। বাদশার মাধ্যমে এলান করাইলেন। সবাই আইসা সকাল আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত খানা খায় মাংস দিয়া। আমরা দেশে যদি পাবলিসিটি করে যে মনে করেন সুমন ভাই অথবা এমপি মহোদয় খানা খাওয়াইব, কেউ বাদ থাকবো নি? কথা কন না কন। মারামারি লাগবো, ফাড়াফাড়ি লাগবো, লাগলে তিন দিন পর্যন্ত রান্না বন্ধ। কথা কন না কন। আমরা কুমিল্লাতে তো বিনা দাওয়াতের মধ্যে গেলে ফ্যাটের টারা লইয়া যায়, মাইন্ড করছেন না? আমরাকে সোনার ঘাটে না থাকতে পারে, আমগো কুমিল্লাতে কিছু লোক আছে নিজের তো দাওয়াত দেন, আর লগে দুইটা লইয়া যায়। কি রাগ করছেন আপনারা? ছেড়ে দিলাম। সকল মদিনাবাসীরে দাওয়াত দিলেন। সন্ধ্যা থেকে আটটা, মানে সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত খানা খাওয়াইতে খাওয়াইতে এলহান মানে তার অভাব নাই তো বাদশাহ, সারাদিন খাওয়াইলেন, নিজে তদারকি করলেন।
ওই চক্ষুওয়ালা লোকটারে পাওয়া যায় কিনা। বাজান মনোযোগ দিবেন, প্রেম নিয়ে অন্তরের কান লাগাইয়া বসে যান। এবার কি করলেন, দেখে না না লোকটারে তো পাওয়া যাচ্ছে না, কি করবেন? হায় হায়, সন্ধ্যা পর্যন্ত নিজে খাওয়ান বাড়াইয়া দিলেন। তাকায় দেখে চেহারার দিকে, না লোকটা নাই। বাদশা কয় আবার আরেক দিনের ঘোষণা দাও। আল্লাহু আকবার। একটা লোকও যেন মদিনাতে বাদ না যাইতে পারে। তদন্ত করতে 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 এক লাগারে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, ষোলো দিন পর্যন্ত খাওয়াইছে। ষোলো দিন পর্যন্ত খানা খাওয়ার পরে কিন্তু ওই দুইটা ওয়াল দুই মানে নীল বর্ণিত চোখ অথবা লাল বর্ণিত চোখে দুইটা লোকটারে পাওয়া যায় না। কিরে বাবা কি করবেন, কেমনে পাইবেন, কোন জায়গায় যায় পাবেন, পাওয়ার কোনো রাস্তা নাই। হায় হায়, বাদশা নুরুদ্দিন জঙ্গে উপরের দিকে তাকায় তাকায় কান্দে, আল্লাহ নবীর স্বপ্ন তো কখনো মিথ্যা হয় না, কিন্তু আমি বেফুপারে আমি উপায় নাই, কোনো উপায় দেখতেছি না লোকগুলার ধরার মতো। ফাইলে না আমি ধরতাম, তাদেরকে তো পাইলাম না। ষোলো দিন পর্যন্ত খানা খাওয়াইলাম, কেউ বাদ নাই। রাত্রে এবাদত অবস্থায় কাঁদতেছে। মসজিদে নববীর মুয়াজ্জিন বাদশাকে দেখিয়া কয়, বাদশা আপনি কেন কাঁদেন? আমি কাঁদি না, আমি যে রোগে যে শোকে আমি কাঁদি তোমাকে বুঝাইতে পারবো না। হঠাৎ করে ডাইন দিকে তাকায়া দেখে মসজিদের উত্তর কর্নারে দুইটা লোক ওজিফা করতেছে, তসবি পড়তেছে। মুয়াজ্জিন রে জিগাইল, মুয়াজ্জিন তারা দুইজনকে খাইছিনি আমার বাড়িতে, দাওয়াতে গেছিনি? কয় না হুজুর, তারা দাওয়াতে যায় না। এই তো ধরা খাওয়ার একটা রাস্তা, নবী যা দেখায় তাই তো সত্য। আল্লাহু আকবার কোন আল্লাহ ইয়া রাসূল।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাজান খুব খেয়াল, পনেরো দিন পর্যন্ত ষোলো দিন পর্যন্ত খাওয়াইও পাইল না। নিজে তদারকি করলো, ওই ষোলো হাজার সৈন্য দিয়ে কইলো আর কেউ বাকি আসেনি? কয় হুজুর কারো তো বাকি পাইছি না। কিন্তু মুয়াজ্জিন কয় না, এই দুইজন দাওয়াতে যায় না। কয় কারণ কি? কয় তারা মুসাফির, আজকে তিন বছর মক্কা থেকে মদিনা এসে হজ করার পরে আর যায় না। তবে গরিব গরিব লোকদেরকে ওরা ত্রাণ দান করে, চাউল দেয়, টাকা দেয়, অর্থ দেয়। কয় কারণ কি এই অর্থ তারা দেয় কেন? তারা কোনো দেশের নেতা নেই? কয় না, তাদের বাড়ি সিরিয়ায়। এই কথাটা বলার পরে বাদশা নিজে সামনে গেলেন, আর ওই দুইজন দাঁড়ায় গেছে। হুজুর আপনি বাদশা এখানে কি করেন? দেখে চোখের দিকে তাকাইয়া ওই নবী যা বলছে নীলবর্ণিত চোখ, ফ্যাট বড়, গেডি মোড়া, মাথার মধ্যে ফাগরি, দেখবেন ওহাবি দেখলে সিনা যায়।
আপনারা কি মাইন্ড করেননি? হেগো ফ্যাট বড় গেঁডি মোড়া, কথা কন না কেন? বাবা রাগ করবেন না, এদের খাসালত দেখলে চেহারার মধ্যে বোঝা যায় এটা ওয়াইব বাবা। আর সুন্নিদের চেহারা তাকাইলে কালা হইলো, এটার চেহারা মায়া আছে। কথা বলেন, কারণ রাহমাতাল্লিল আলামিন নবীর মায়ার নজর তাদের প্রতি পড়ে। রাগ করেন না বাবা, কঠিন ময়দানে হাসরের দিনে নবী ছাড়া তরানোওয়ালা কেউ নাই। ওই নবীর পাগল হয়েছে বাদশাহ কেঁদে কেঁদে কয়, তোমাদের বাড়ি কোথায়? জ্বালা তো জুড়ায় না, কলবের মধ্যে নবীর প্রেমের জ্বালা। বলো তোমাদের বাড়ি কোথায়, কেন এখানে আসলা? হুজুর আমরা হজ করার জন্য আসলাম, হজ করে আমরা মদিনাতে আইসা আর আমাদের বাড়িতে যাইতে মন চায় না, কারণ নবীর প্রেমের ভালোবাসার জ্বালা পৃথিবীর কারাগারে বুঝাইতে পারবো না। আল্লাহু আকবার কোন। আমার বাদশা নুরুদ্দিন জঙ্গি কোথায় নাকি কহ, কই বাড়ির যায় না কেন? হুজুর আমাদের মায়া লাগে, মদিনা ছাড়তাম মনে চায় না। আজকে তিন বছর যাবত আমরা এখানে, তো তোমাদের কার্ড দেখাও, পরিচয়পত্র দেখাও, কোথায় থাকো, কি আসে বিষয়। আল্লাহু আকবার কন। আমরা অমুক রাষ্ট্রের লোক, আমাদের বাদশা পাঠাইছে। কেন পাঠাইছে? গো এখানে থাকার জন্য, খাওয়ার জন্য, গরিব মানুষের সাহায্য করার জন্য। কোন জায়গায় থাকো? কো মদিনা থেকে একটু দূরে। তো চলো ওখানে চলো। আল্লাহু আকবার কন। তদন্ত করার জন্য বাদশা ষোলো হাজার সৈন্য লয়ে চলে গেলেন। আর মদিনার কিছু কানাগোসা মানুষ আছে মুনাফিক টাইপের, ওরা কয় আরে দুইটা লোক তো নামাজ পড়ে সারাদিন সারা রাত এবাদত নিয়ে ব্যস্ত, আর গরিব মানুষের খাওয়া দাওয়া খাওয়ায়, বাদশা এটা কি করতেছে, ওনাদেরকে কেন লইয়া যাইতেছে আসামি বানাইয়া? বাদশার যারা লোক ছিল তারা কয় চুপ থাকেন, বাদশা কি করে এটা দেখেন। মানুষের সমালোচনা করে, বাদশা তো কাজটা ভালো করলো না, খারাপ কাজটা করলো, উনি কেন এই ভালো দুইটা লোককে আসামি বানাইলো? নিয়ে গেলেন তাদের ঘরের মধ্যে, নিয়ে যাইয়া দেখতেছে ঘরের মধ্যে অসংখ্য ত্রাণ, অর্থাৎ চাউল অথবা গম এগুলা পড়ে আছে, মানুষের দেওয়ার জন্য অসংখ্য লাইন। বাদশা তখনও পাইতেছে না কোনো নমুনা। মনে মনে কাঁদে, আর ইয়া রাসূলুল্লাহ বইয়া ডাকে, নবী গো আমি তো কোনো নমুনা পাইতেছি না, আপনি যদি দয়ার নজর না করেন আমি এই আসামিদেরকে আসামি বানাইতে পারবো না। কথাটা মনে মনে কইয়া ঘরের উত্তর কন্যারে তাকায়া দেখতেছে নামাজের মশলা দুইটা বিছানো। বাদশা কয় এই দুইটা নামাজের মশলা কিরে বাবা? কয় এখানে আমরা নামাজ পড়ি, ঘরে আসলে মদিনা আসার সুযোগ না পেলে এখানে নামাজ পড়ি। কয় ঠিক আছে তোলা দাও। একটা আলগি দিলেন, কিছু নাই। দ্বিতীয়টা জল সখী দেওয়ার মতন। আমরা দেখবেন অনেকের ঘরে জল সখীর মধ্যে নামাজ পড়ি, নামাজের জন্য একটা চকি বানাই, কথা কয় না কেন? ওরকম চকির উপরে মশলা দিয়া রাখলেন। মশলা উঠাইয়া দেখে একটা চকি। এবার কয় চকিটা উঠাও। চকিটা উঠাইয়া দেখতেছে বিশাল বড় একটা ফাতর। আল্লাহু আকবার কয়।
ফাতরটা দেখিয়া বাদশা কয় সরাও, ফাতরটা সরাও। সরাইয়া দেখতেছে বিশাল একটা সুড়ঙ্গ। বাজানো বাদশা মুখের মধ্যে যায়া দেখে সুড়ঙ্গটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। ম্যাপ কইরা একবারে মাজার বরাবর, রওজা বরাবর, রওজা বরাবর। যে নবীর রওজা দেখার জন্য লক্ষ টাকা খরচ করে মানুষ মদিনায় যায়। কথা কন না, আপনারা কি খারাপ লাগতেছে? ওই রওজা মোবারক চলে গেলেন নবীর দেহ মোবারক চুরি করার জন্য। রে বাবা, ইহুদিরা কত বড় ষড়যন্ত্র করলেন। এবার বাদশা নুরুদ্দিন জঙ্গি তাদের বুকের মধ্যে হাত দিয়া উপরের দিকে উঠাইয়া কয়, বেয়াদব, সুড়ঙ্গ কেন করলি? সত্য বল, নতুবা তোদের আজকে রেহাই নাই। এবার যারা সমালোচনা করেছি, বাদশা নির্দোষী লোকদেরকে নিল। তারা কয়, বাদশা এদেরকে এমন শাস্তি দিবেন কিয়ামতের আগে যেন কেউ নবীর রওজা মোবারকের অর্থাৎ দেহ মোবারক চুরি করার চিন্তা না করে। ওই দিন থেকে রসুলের রওজার চতুর্দিকে সীসাই ডালা দিলেন, যাতে বোম মারলো ওই ডালাটা না ফাটে। বুঝতে হবে ও বাবা, তাদেরকে ধরে বাদশা জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালাইবেন। ইচ্ছা মতন বাদশা শাস্তি দিলেন, কারণ নবীর দেহ মোবারক চুরি করব এত বড় সাহস কাফের ছাড়া কারা হইতে পারে? বাজান, ওদের আওলাদ আজ বাংলাদেশে আছে গো, ওরা নবীর রওজা দেখতে পারে না, নবীর রওজা মোবারক মানতে চায় না, জিয়ারত তারা মানে না, জিয়ারত বিশ্বাস করে না। এবার মুসা কালিমুল্লাহ খানার টেবিলে মনে মনে কয়, তুই খানা আয়োজন করে মানুষের খাওয়াইয়া খোদা স্বীকার করাবি, তোর খোদা তো আমি বাইর করতেছি। কথাটা মনে আছে কিনা জানি না। ওই গোড়া খাসির কানের মধ্যে দইরা মোড়া দিয়া কয়, কুম্বি ইজনি, দৌড়াইয়া চলে যা, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যা। মার জেতা জেতা খাসিগুলা মানুষের ফেলের থেকে দাঁড়াইয়া হাঁটা শুরু করছে। বাজানো খাসির হাসা হাঁটা দেখা সবাই ক, কিরে ফেরান, তুই কেরিম না খোদা হইলি? খাসি যাইতে যাইতে গেছে, তুই খাওয়াইতে এলি না, তোর খোদা মানি না। এই জায়গার মধ্যে দিল সরম। মুসা নবীর দিলে দাউরা, দৌড়ানি দিলেন মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে। ও বাজান, ওই মানে অর্থাৎ নীলনদ দিয়া যাইবেন, ওই নীলনদের কাছে যাইয়া দেখতেছে ব্রিজ নাই, কালভার্ট নাই, পদ্মা সেতু নাই, মেঘনা সেতু নাই, নৌকা নাই, কেমনে যাইব? ডাইরেক্ট কয়, ফানি রে, দুইটা বাঘ হইয়া যা, আমি মুসা ওই পারে চলে যাইব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান, ওই নীল নদের মধ্যে প্রতি বছরে ডক নমুনা দেখে দেখে একটা মেয়ে কোরবানি করাইতেন, জব করতেন। মনে আসেনি কথাটা? খুব খেয়াল করেন, রূপতী মেয়েরে তারা ডোল ডোল বাজাইয়া, মাদনা বাজাইয়া প্রতি বছর তারা ওখানে নিয়ে কি করতেন? হায় হায় মুসলমানেরা কয় হায় কি শুরু হইয়া গেল। তখন ওই দেশের বাদশা চিঠি লিখলেন হযরত ওমরের কাছে, ওমর আপনি তো নবীর দ্বিতীয় নম্বরের খলিফা, আপনার জবানের দাম আছে গো, দয়া কইরা মায়া কইরা আপনার কাছে আমরা হাত চার হাত পাতলাম, আপনি মায়া কইরা আমরার জন্য একটু দয়া করেন। নীল নদে মানুষ বলি না দিলে পানি আসে না, এটার কোন রাস্তা আছে কিনা আপনি আমরারে দেখাইয়া দাও। ওমর নিজ হাতে চিঠি লিখলেন, পানি রে, আমি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, রসুলের সাহাবী, আমি ওমর লিখে দিচ্ছি, আমি রাষ্ট্রীয় কাজে তোর কাছে যাওয়ার সময় নাই, আমার চিঠিটা ফানি নয় সাগরের মাঝখানে শুকনা জায়গার মধ্যে রাইখা দিবা, এই চিঠিও যথেষ্ট। চিঠি পাওয়ার সাথে সাথে আগের সো জোয়ার আইসা ফানি দুই হাত বেশি উপরে উঠেছে। নবীর সাহাবীদের যদি এত সম্মান হয়, নবীর কেমন পাওয়ার, নবীর কেমন পাওয়ার। ওই নবীর সামনে কঠিন হাসরের দিনে যত বড় বড় বাদশা হবে, প্রেসিডেন্ট হবে, লাভ নাই, হা করে তাকায়া থাকবে, নবী তাদের দিকে লক্ষ্য করবে না। তুমি আমি গরিব হইলাম, কলিজার মধ্যে নবীর প্রেম, যার্রা পরিমাণ ঈমান থাকার কারণে আমার নবী কয়, উম্মত আমি তোরে ছাড়া জান্নাতে কদম দিতাম না। ওই নবীরে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ করেন, চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। তবে দুঃখ পেয়েছি এবার যার মাহফিল হয়, আমার ভাইটা আমাকে জানিয়েছেন গত বছর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই যথেষ্ট টাকা কালেকশন করে দিয়েছে, কিন্তু তিন ভাগের এক ভাগও পাইছে না। দুই একজন সর্বোচ্চ দশ পনেরো জনে দিছে, আর পায় লোক কেউ মানা করে দিছে, কে বলে না। তো এরকম দান দিতেন কেন? আপনি জবান দিয়ে যদি জবান বরখেলাপ করেন, এটার জন্য মাহফিল কমিটি অপরাধ হবে না, হবে না আপনি কথা কন না কেন? কারণ আল্লাহর এই জান্নাতে বসে যখন হাত তোলা দিয়েছেন যে আমি এত দিব এত দিব, সাথে সাথে এটা শুধু এখানে ভিডিও নয়, ফেরেশতারা ক্যামেরার মধ্যে বন্দী হয়ে গেছেন। কঠিন হাসরের ময়দান আপনি যদি কোন আল্লাহ আমি তো কইছি না, আল্লাহ হুকুম করবো হাতের দিকে, হাত তুমি কথা বলো, তখন হাতের জবান ছুটে যাবে। বলেন তো আল্লাহ বাঁশ দিয়ে কথা বাইর করতে পারেনি, হাতে দিয়ে কথা বাইর করতে পারেনি, তিনি কে?